108টি নীলপদ্ম এনে মায়ের চরণে পুষ্পাঞ্জলি দাও। কোথায় আছে মিতা বিভীষণ? হিমালয়ে দেবীদহে আছে। দেবীদহে কে আনতে পারবে? হনুমান আনতে পারবে। বায়ুপুত্র পবনের বেগে যাবে আসবে। থাক না সহস্র বৎসর, হাজার বছর, মানে হাজার হাজার বছর সময় লাগতে পারে, কিন্তু হনুমানের কাছে তা লাগবে না, কারণ ও বায়ুপুত্র, পবন পুত্র। হ্যাঁ, ও বায়ু বেগে যাবে আসবে। হনুমান, হনুমান, বিভীষণ যা বলল বাবা তুমি পারবে? বাবা আমি তো বলেছি বাবা আমি কিছু পারি না বাবা, আমাকে দিয়ে যা কিছু পারিয়ে নাও আমি তাই পারি বাবা। বেশ, তাহলে আশীর্বাদ করি, প্রাণ ভরে আশীর্বাদ করি বাবা, তুমি শতষ্ট নীলপদ্ম আনয়ন করো হিমালয়ে দেবীদহ হতে। দাও বাবা পদধূলি। রামচন্দ্রের পদধূলি মস্তকে লইল, নীলপদ্ম আনিবারে হনুমান চলিল। উভলেজ করি হনুমান সারে দুই কান, এক লাফে মহাশূন্যে উঠে হনুমান, ক্রমে ক্রমে বমে উঠে পবন নন্দন। রাম জয় শব্দে হনু করিয়া গর্জন। মহাশূন্যে চলেছি, কখনো বা মেঘ অন্তরালে, কখনো বা প্রকাশ্যে। জয় রাম, জয় রাম, জয় জয় শ্রীরাম। প্রেমের বাদাম তোলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তোলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা। আকাশ শূন্য কাঁপে কাঁপে সমীরণ, সঘনে কাঁপিছে বীর পবন নন্দন। আকাশ শূন্য কাঁপে কাঁপে সমীরণ, সঘনে কাঁপিছে বীর পবন নন্দন। পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ গো, পৃথিবী বাসুকি কাঁপে কাঁপে না গণ। সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন, সঘনে কাঁপিছে লঙ্কা কাঁপে ত্রিভুবন। গায়ের বাতাসে গাছে লাগিছে দোলা, তাতে চাপি হনুমান চলে একলা। প্রেমের বাদাম তোলে নামের ভেলা, তাতে চাপি হনুমান চলে একলা।